নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, মাটন চর্বির বড়া বা খাসির চর্বির বড়া। এই মুচমুচে বড়াটা খেতে কিন্তু খুব ভালো হয় আর খুব কম উপকরণে তৈরি করা যায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি খানিকটা রসুন বাটা। আদা রসুন বাটা দিতে পারেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, একটুখানি গোটা মৌরি আর খানিকটা লঙ্কা গুঁড়ো। এখন কুচি করে রাখা মাটনের চর্বিটা দিয়ে দিলাম। আপনি মৌরির বদলে জিরেও দিতে পারেন বা কোনো মশলা না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু চাল গুঁড়ো। আপনারা চাইলে এ জায়গায় ময়দা বা বেসনও ইউজ করতে পারেন বা এগুলো মিলিয়ে মিশিয়েও ইউজ করা যায়। প্রথমে শুকনো অবস্থাতেই খানিকটা মেখে নেব, তারপরে সামান্য একটু জল দিয়ে একটা শক্ত মিশ্রণ তৈরি করব। আর প্রথমেই জল কিন্তু দেওয়া যাবে না, সেক্ষেত্রে বেশি পাতলা হয়ে গেলে বড়াটা তৈরি হতে সমস্যা হবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সামান্য একটু তেল দিতে হবে। দিয়ে ছোট ছোট করে বড়া তৈরি করে নিয়েছি আর একদম লো হিটে ভেজে নেব। বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ চর্বির থেকেও কিন্তু তেল বেরোবে, সেই জন্যে যতটা সম্ভব কম তেল দিয়েই ভাজতে হবে। আর বড়াগুলো লো হিটে ভাজতে হবে, তবেই ভেতর পর্যন্ত ভাজা হবে, মুচমুচে হবে। আর নাইলে আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। তো সেই জন্যে একটু ধৈর্য ধরে লো হিটে ভেজে নেবেন। তো বলতে বলতে আমার ভাজা কমপ্লিট, আর এখন সার্ভ করে দেবো। চা কফির সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.